আমাদের জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটি যে সমাবেশ আয়োজন করেছে, সেই সমাবেশ সফল করার লক্ষ্যে মুন্সিগঞ্জ সদর উপজেলা আয়োজিত আজকের এই প্রস্তুতি সভা প্রধান অতিথি, আজকের সভার সভাপতি এবং উপস্থিত নেতৃবৃন্দ, সহযোদ্ধা সহযোগী সবাইকে জানাই আমি পক্ষ থেকে সংগ্রামী সালাম। সেই সাথে অত্যন্ত দুঃখের সাথে একটি বিষয় বলতে চাচ্ছি। মুন্সিগঞ্জ সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু ইলিয়াস শান্ত, পঞ্চসার ইউনিয়ন যুবদলের আবুল হোসেন, শিলু ইউনিয়নের খোকা জমাদ্দার। উচিত ছিল সদর উপজেলা যুবদলের তাদের যে সহকর্মীরা তাদের ছেড়ে চলে গেছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে একটি শোক প্রস্তাব রাখা। কারণ আমরা এই জায়গায় যারাই দল করি, আমরা যদি আমাদের একে অপরের সহকর্মীদের প্রতি এই শ্রদ্ধা না জানাতে পারি, তাহলে মানসিকতাটা আমরা অনেক সংকীর্ণ মানসিকতার বিরুদ্ধে দিই। বিগত দিনে মুন্সিগঞ্জ জেলা যুবদল আন্দোলন সংগ্রামে যেভাবে রাজপথে থেকে রক্ত দিয়ে ঘাম ঝরিয়ে আন্দোলন সংগ্রাম সফল করেছে, সেই জন্য মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে এই বাংলাদেশে এই প্রথম সভায় সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। একটি বিষয় এখানে উঠে এসেছে যে অনেকেই বলেছে শৃঙ্খলার যে বিষয়, যে আমাদের মিছিলের মধ্যে যে শৃঙ্খলার সমস্যাটি থাকে, সেই সমস্যাটা আসলে অনেক বড় সমস্যা। আমরা অনেকভাবে চেষ্টা করেছি যে সমস্যাটি সমাধান করার জন্য। আমার আহ্বায়ক এবং আমাদের সাথে যারা জেলা কাজ করে প্রত্যেকেই আমরা হয়তো বা পুরোপুরি শৃঙ্খলার মধ্যে আনতে পারিনি, কিন্তু আমরা সর্বাত্মকভাবে প্রচেষ্টা করেছি, চেষ্টা করেছি যে জেলা যুবদলকে একটা শৃঙ্খলার মধ্যে আনা। যারা বিগত সময়ে জেলা যুবদলকে দেখেছেন, তারা হয়তোবা সেই সময় আর এই সময় তফাৎটা হয়তোবা খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন যে পরিবর্তনের ধারাটা কতটুকু কি হয়েছে। মে আমাদের পক্ষ থেকে সর্বাত্মকভাবে চেষ্টা থাকবে। তারেক রহমান বারবার কিন্তু আমাদের অদৃশ্য একটি শক্তির কথা বলেছেন বিভিন্ন বক্তৃতার মধ্যে, যে অতীতে আমাদের যারা শত্রু ছিল বা প্রতিপক্ষ ছিল, তাদের চাইতে বর্তমান সময়ে যারা প্রতিপক্ষ তারা কিন্তু অদৃশ্য। এই কথাটি বারবার বলার পেছনে কারণ আপনারা কতটুকু কি বুঝতে পেরেছেন আমি জানি না, হয়তো আপনাদের সাথে নানানভাবে আলোচনা হওয়ার সুযোগ থাকলে আমরা হয়তো বুঝতে পারব, কিন্তু আমি যেইটুকু বুঝেছি সেই জায়গা থেকে আমি বলতে পারি যে আপনারা যারা ভাবছেন বা মনে করছেন যে বিএনপি ক্ষমতায় আছে বা ক্ষমতায় এসে পড়ছে, তারা কিন্তু এখনো পুরোপুরি বিষয়টি উপলব্ধি করতে পারেনি বাংলাদেশের রাষ্ট্রের বর্তমান অবস্থা কোন দিকে যাচ্ছে। আমাদের যে একটি সংগ্রাম ছিল মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করা, সেই সেই বিষয়টি যতক্ষণ পর্যন্ত না আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারবো, সেই পর্যন্ত আমাদের কারোই এটা ভাবা উচিত নয় যে আমরা রাষ্ট্র ক্ষমতায় আছি বা আমরা ক্ষমতায় আছি। আমাদের এটা মাথায় রেখে কাজ করতে হবে। আমরা অতীত সংগ্রামী ছিলাম, বর্তমানেও আমাদের সংগ্রামের মধ্যেই থাকি। এই সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের সংগ্রামে আমরা প্রথম কাজ করতে পারব। তো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সারা বাংলাদেশে ছুটে বেরিয়েছেন এবং ছুটে যাচ্ছেন যুবদলকে তৃণমূল থেকে সংগঠিত করার জন্য। এখন মূল্যায়ন বলতে আপনারা কি বুঝেন? মূল্যায়ন বলতে মূল্যায়ন কি এই বিষয় যে আমাকে সভাপতি অথবা সেক্রেটারি বানাতে হবে? একজন যদি আমাদের রাষ্ট্র দিদালাতে ফোন দেয় বা আমাদের সাথে দেখা করতে চায়, যে কোনো সমস্যা নিয়ে কথা বলতে চায়, তার জন্য কিন্তু আমরা সর্বসময় তার প্রতি আন্তরিক হই। এই একজন কর্মীর প্রতি যে আন্তরিকতা নেতাদের, এটাও কিন্তু একজন কর্মীকে মূল্যায়ন। বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছেন, দলের জন্য কাজ করেছেন, প্রতিটি নেতা কর্মীকে জেলা যুবদল সেভাবে মূল্যায়ন করে। এটা থাকে যে আমাদের নির্দিষ্ট কিছু পদ নির্দিষ্ট ভাবে মূল্যায়ন করা থাকে, সভাপতি একজন, সাধারণ সম্পাদক একজন, সহসভাপতি পাঁচজন, এরকম করা থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা একজনের বেশি দ্বিতীয় জনকে সভাপতি দিতে পারি না। যে পায় সে হয়তো বা সেভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে না, কিন্তু যে পায় না সে কিন্তু বরাবর বলে দেয় দল আমাকে মূল্যায়ন করবে। এই মানসিকতাটাও আমাদের ত্যাগ করা উচিত। আজকে আপনি যা চেয়েছেন তা পাননি বলে আগামীতে আপনার পাওয়ার সম্ভাবনা শেষ হয়ে গেছে, বিষয়টি কিন্তু তাও না। অতএব যারাই যুবদলের বিভিন্ন জায়গার ইউনিয়ন পর্যায়ে নেতা কর্মী রয়েছেন, জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে এইটুকু নিশ্চিত করতে চাই, জেলা যুবদল আপনাদের প্রত্যেকেই যারা বিগত দিনে কাজ করেছেন তাদের মূল্যায়ন করার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ এবং ইনশাল্লাহ আগামী দিনে যে কোনো ধরনের কমিটি হোক, এই জেলা যুবদল আপনাদের যারা বিগত দিনের অ্যাক্টিভিটিস দেখে তাদের মূল্যায়ন দেওয়া হবে। যারা কিছুদিন আগে 5ই আগস্টের পরে এসেছেন, হয়তো আমরা আপনাকে বলছি না যে ভাই তোমার আসার দরকার নেই, বাসায় যাও, কিন্তু আমরা কিন্তু জানি 5ই আগস্টের আগে তারা ছিল, 5ই আগস্টের পরে তারা এসেছে। আমরা যখন কাজ করবো তখন কিন্তু আমরা 5ই আগস্টের আগের হিসাবটা মাথায় রেখে নেতৃত্ব নির্বাচিত করবো। এই বিষয়টি নিয়ে কোনো নেতা কর্মী হতাশ হওয়ার কিছু নেই। আমাদের পাশে থাকুন, সময় দেন, ইনশাল্লাহ আমরা সকলে মিলে বর্তমান সময়ে যে নতুন বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা আমরা করেছি, সেই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা একসাথে কাজ করে যাবো। এখানে সমাবেশ শেষ হওয়ার আগে হয়তো আমরা শেষের দিকে পাই, এই সমস্যাটার মূল কারণ, এটা প্রত্যেকেই বলেন এটা একটি বড় সমস্যা, কিন্তু আমাদের অনেক সময় আমরা সমস্যা মূলে পৌঁছতে চাই না যে কেন এই বিষয়টি ঘটে। মূল বিষয়টি হলো, আপনি যখন একটি দলের কর্মী বা আপনি যখন নিজস্ব কর্মী তৈরি করবেন, দলের আদর্শ ধারণ করা কর্মী তৈরি করবেন, তখন সেই কর্মী আপনার নির্দেশনা ফলো করবে, আপনার কমান্ড মেনে চলবে, দলের প্রতি তার একটা কমিটমেন্ট থাকবে, দায়বদ্ধতা থাকবে। কিন্তু যখন আপনি সেটি না করে শুধু আপনার আত্মকেন্দ্রিক নিজস্ব বলয় বা নিজের লোক তৈরি করবেন, নিজের ভাই ব্রাদার তৈরি করে আপনি রাজনীতি করতে চাইবেন, তারা কিন্তু আপনার আমাদের সমাবেশ সফল করার ক্ষেত্রে তাদের কোনো কমিটমেন্ট থাকে না, তারা কোনো দায়বদ্ধ থাকে, যার কারণে তারা অনেকটা পিকনিকের মধ্যেই সেখানে উপস্থিত হয় শুধু আপনার কথায়, আপনার জন্য। উপস্থিত হওয়ার পর পরই তার কাজ শেষ করে ফেলে সে দোকানে অথবা বাসায় চলে আসে। অতএব আমাদের মনে রাখতে হবে, আমাদের যে যে জায়গাতে আমরা থাকি, যুবদলের কাজ করি, নিজস্ব কর্মী তৈরি করার চেষ্টা করি। আপনার দল কি, এই দলটির লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এই দল মানুষের জন্য কি করতে চায়, সেইভাবে আপনার প্রতিটি আপনি যেহেতু অঞ্চলের নেতা, আপনার দায়িত্ব সেই অঞ্চলের কর্মীদেরকে দলের সেই মেসেজগুলো সঠিকভাবে পৌঁছে দেওয়া এবং তাকে এই আদর্শে ধারণ করা এবং অনুপ্রাণিত করা। তাহলে আপনি খুব সহজেই সেই কর্মীকে কমান্ড করতে পারবেন, কাজ করাতে পারবেন। নয়তো আপনি 10,000 লোক নিয়ে গেলেও সেখানে আপনি শেষ পর্যন্ত 100 লোক বসে রাখতে পারবেন। এই বাস্তবতাটাও আমাদের উপলব্ধি করতে হবে। তবে সাথে সাথে তো আমরা সব সমস্যার সমাধান করতে পারবো না, কিন্তু আমাদের সমস্যাগুলো বুঝতে পারলে সেগুলো সমাধানের জন্য আমাদের কাজ করতে হবে। সেই লক্ষ্যে আগামী সমাবেশে আশা করবো সদর উপজেলা যুবদল যদি প্রয়োজন হয় প্রতিটি ইউনিয়নে গিয়ে একটি করে এই প্রস্তুতি সমাবেশ করবে। কারণ আপনি যখন সেই ইউনিয়নে যাবেন, আজকে হয়তো বা একটি ইউনিয়নে সবাই আসেন, আমাদের মধ্যে একটি সমস্যা দেখা যায়, আমরা যখন কোনো গ্রুপিং এর মধ্যে যুক্ত হয়ে যাই তখন আমরা কাজ করার ক্ষেত্রে পক্ষ নিয়ে অনেক সময় আমরা কাজ করি। তারা দেখে এই কাজটি করেছে, আমি সেটা বলছি না, অনেক ক্ষেত্রে দেখা যায়। সেই ক্ষেত্রে দেখা যায় খোঁজ নিলে যে 3-4 জন মেসেজ পেয়েছে আজকে প্রোগ্রামে, বাকি আরো কিছু অংশ পায়নি, তারাও কিন্তু যুবদল করে, তারা হয়তোবা কোনো ব্যক্তিগত নেতা অনুসারী হতে পারে, কিন্তু যুবদলের ক্ষেত্রে আমরা কিন্তু সবাই এক। এই বিষয়টি আমাদের সবার মাথায় রাখতে হবে, যুবদল এক, যুবদলের মধ্যে কোনো গ্রুপিং নেই, কোনো বিভাজন নেই। অতএব সেটা মাথায় রেখে প্রয়োজনে প্রতিটি ইউনিয়নে আপনারা প্রতিটি সভার আয়োজন করবেন। সেইখানে যদি মনে করেন যে জেলা যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারিকে রাখলে আপনাদের সুবিধা হয়, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আমাদের যুবদলের যারা আছে, আমরা আপনাদের প্রতিটি ইউনিয়ন আপনাদের পাশে থাকবো, আপনাদের সহযোগিতায় সার্বক্ষণিক কাজ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।